হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছি এখানে দুধ নিয়ে দিয়েছি আর এখানে ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটাকে জল ঝরতে দিয়েছিলাম। এবার একটা প্লেটের ভিতরে নিয়ে আমি ছানাটাকে একটু ভালো করে মেখে নেব, উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে। আর পুরো দেখো জল নেই, কিন্তু একদম ভালো মাখা হয়ে গেছে। এবার গোল গোল শেপ দিয়ে রেখে দেবো। আমি একটু বড় বড় করে আর করেছি। আর এই পাশে চিনির শিরা বসিয়ে দিয়েছি, ভালো করে টকবক টকবক করে বেশ ফুটছে। আর দেখো আমি এই যে গোল্লা গোল্লা করে নিয়েছি। আর এদিকে দুধটা আমার হয়ে গেছে। এবার এই দুধের ভিতরে আমি একটু মিষ্টি দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার গুলে দেবো, তাহলে দুধটা কিন্তু একদম গাঢ় হয়ে যাবে। আর দেখো হয়ে গেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, দিলে সাথে সাথে দুধটা দেখো আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। আমি গ্যাসটা অফ করে দিলাম, একদম দেখো রেডি হয়ে গেছে মালাই। আর এই পাশে টকবক টকবক করে কিন্তু ফুটছে তোমার চিনির শিরাটা। এবার এই চিনির শিরার ভিতরে আমি একটা করে দিয়ে দেবো, দিয়ে অনেকক্ষণ ধরে বেশ একটু ফোটাবো, তাহলে রসটা ভালো ভেতরে চলে যাবে। দেখো হয়ে এসছে। এবার গ্যাস অফ করে দিয়েছি। আমি এবার এই রসমালাইগুলো তুলে নেব, একটা ছাঁকনির ভিতরে রেখে দেবো। রেখে দিয়ে ওই ব্যাটারের ভিতরে দিয়ে রেখে দিলেই রেডি রসমালাই। আগের দিন দেখিয়েছিলাম সুগার, যাদের সুগার আছে তাদের জন্য, আর আজকে যাদের সুগার নেই তাদের জন্য। দেখো কি টেপা টেপা হয়ে গেছে। এবার ভিজিয়ে রেখে দিলে রেডি রসমালাই। আর আমার চ্যানেলটি তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর দেখো দেখতে কি সুন্দর লাগছে দেখো।